গো ধন্য, আরে তোমারই প্রেমেরই জন্য।
তাই নাকি?
তোমারই পরশে জানি গো শোনাবো, জীবন হলো যে অনন্য। আমি ধন্য হয়েছি গো ধন্য, তোমারই প্রেমেরই জন্য। কপালি জুড়ে এঁকে দিলে সুখেরই জয় টিকা, ভালোবাসার শ্যামল করে আলোর প্রদীপ শিখা। তোমারই প্রেমে আমার জীবন আজকে হলো যে অনন্য। আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য। দিব কোলে
ধন্য।
কপাল জুড়ে এঁকে দিলে সুখের জয় টিকা, ভালোবাসার শ্যামল করে মনের বড় শিখা। হাতের কামড় বদলে দিয়ে দে ভাগ্য করে তো প্রসন্ন। আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য। তোমারই পরশে জানি ওগো শোনাবো, আজকে হলো যে অনন্য। আমি ধন্য হয়েছি ধন্য, তোমারই প্রেমেরই জন্য। এই, আজ তোমাকে আমি একটি কথা বলবো।
হ্যাঁ বলো বলো।
আমার বন্ধু ঠিক আছে?
হ্যাঁ।
আমার বন্ধু বেঁচে আছে, তাই তোমাকে আমি একটি জায়গায় পাঠাবো। কোথায় জানো?
বলো।
আমার মামার বাড়িতে। আমার মামার বাড়িতে আমি একটি পত্র লিখে দেব, আর সেখানে পত্র লিখে দেব, তোমার নাম আমি চেঞ্জ করে দেব। তোমার নাম কি জানো?
কি নাম? হ্যাঁ বলো।
তোমার নাম হবে তারকা, ঠিক আছে?
তারকা।
হ্যাঁ, তোমার নাম তারা না? তাই তুমি ওই ছেলে সেজে আমার মামার বাড়িতে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
আমার মামা তোমাকে দেখলে অনেক খুশি হবে, ঠিক আছে?
ঠিক আছে,
তাই এখন
চলো যাই।
চলো যাই। ওই আমি ধন্য হয়েছি ও গো ধন্য তোমারই প্রেমেরই জন্য, তোমারই পরশে জানি ও গো শোনাবো, আজকে হলো যে অনন্য, আমি ধন্য হয়েছি।